রাজধানী ঢাকায় আজ সকালের তাপমাত্রা নেমে এসেছে 18 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, শুক্রবার সকাল 6টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 18.2 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী পরবর্তী 6 ঘন্টার জন্য ঢাকা ও এর পার্শ্ববর্তী এলাকার আকাশ থাকবে পরিষ্কার এবং আবহাওয়া প্রায় শুষ্ক থাকতে পারে। দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস অনুযায়ী দুপুর পর্যন্ত আকাশ থাকবে পরিষ্কার। এ সময় বাতাস উত্তর অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 6 থেকে 12 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। একই সঙ্গে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আজ সকাল 6টায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 18.3 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল 92%। আর গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.5 ডিগ্রি সেলসিয়াস। গত 24 ঘন্টায় ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় কোনো বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি। আর সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 10 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 23 মিনিটে। অন্যদিকে গতকাল রাতে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশে সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। একই সঙ্গে সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পঞ্চগড়ে সকাল থেকে আকাশ ঝলমলে রোদ থাকলেও শীতের প্রভাব কমেনি। আজ শুক্রবার সকাল 9টায় তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণগারে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 13.2 ডিগ্রি সেলসিয়াস। যদিও এটি গতকালের তুলনায় সামান্য বেশি, তবুও শীতের তীব্রতা কমার কোনো লক্ষণ নেই। এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল 59%। ভোরের দিকে বয়ে যাওয়া কনকনে ঠান্ডা বাতাস সকাল গড়াতে মিলিয়ে যায় রোদের উষ্ণতায়। এর আগে গতকাল বৃহস্পতিবার একই সময় তেঁতুলিয়া সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 13 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল 63% এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.3 ডিগ্রি সেলসিয়াস। গত কয়েকদিন ধরে তাপমাত্রার ওঠানামা চলমান থাকায় পঞ্চগড়ে শীতের অনুভূতি আরও তীব্রতা হয়েছে। তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণগারের আবহাওয়াবিদ জিতেন্দ্রনাথ রায় বলেন, শীত ধীরে ধীরে নামছে। ডিসেম্বরের দিকে শীত আরও তীব্র হতে পারে। শৈত্যপ্রবাহ বইতে শুরুরও সম্ভাবনা রয়েছে।